প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, budgies pet vlog-এ নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে বেশ কিছুদিন আমি ভিডিও দেইনি, তবে এটা একটু আমি দেশে ছিলাম না, দেশের বাইরে গিয়েছিলাম। আর এই দেশের বাইরে যাওয়ার কারণে আমার একটা বড় অভিজ্ঞতা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বাসায় যারা ছিল তাদেরকে আমি বলে গিয়েছিলাম যেন তা পাখিদেরকে খাবার দেওয়া হয়। আর যেহেতু আমার বেশ কয়েকটা হাঁড়িতে বাচ্চা পাখি ছিল, তো বাচ্চা পাখির জন্য আমি যেহেতু একটু আলাদাভাবেই যত্ন নিতাম। তো আমি যেহেতু থাকছি না, তো বাসায় যারা আছে তারা তো এইভাবে যত্ন নিতে পারবে না। আর ছোট পাখি যখন হয় তাদের এক সপ্তাহ, 2 সপ্তাহ, প্রায় 1.5 সপ্তাহ পরের থেকে মারা যে দানা খাবার খাওয়ায় তার পাশাপাশি একটা খাবার, নরম খাবার দিলে মা পাখিরা খুব সহজে বাচ্চাদেরকে খাইয়ে নিতে পারে আর বাচ্চারা বেঁচে যায়। নাহলে হয় কি, মা পাখিরা যখন 5টা 6টা বাচ্চা উঠে, ডিম ফুটে বাচ্চা উঠে, তখন কিন্তু মা বাবা পাখি এত বাচ্চাদের খাইয়ে শেষ করতে পারে না। তখন তারা বিরক্ত হয়ে অনেক বাচ্চাদেরকে কিন্তু মারা খাওয়ায় না, এমনকি হচ্ছে মারা ঠুকিয়েও মেরে ফেলে। তো আমি নরম খাবার দেই, তো ওটা একটু ঝামেলা আছে, ছোলা সিদ্ধ করে চিড়া ধুয়ে দেয়া, তো এটা অনেক ঝামেলার কারণে। তো আমার হাঁড়িতে যেহেতু প্রায় হাঁড়িতে যেহেতু অনেকগুলো করে বাচ্চা ছিল, আরও বাচ্চা উঠবে এরকম একটা ছিল। আর আমি যাচ্ছিলাম প্রায় 17 দিনের জন্য। তো বাসা থেকে আমি বলে গিয়েছিলাম যে ওই পাখিদেরকে, হ্যাঁ, মা পাখিদের খাঁচা যে পাখিরা মা পাখিগুলো আছে সেখানে হ্যাঁ ভাত দিয়ে দিতে, গরম যে ভাতটা একেবারে রান্না হবে টাটকা ফ্রেশ গরম ভাতটা, আমরা যে চালটায় ভাত খাই ওই চালটা ভাত দিলেই হবে, তো সেটা দিতে বলে গিয়েছিলাম। আর এটা ছিল আমার একদম প্রথম অভিজ্ঞতা, কেননা আমি আগে কখনো পাখিদেরকে ভাত খাওয়াইনি। তবে আমি একটা ভাইয়ার ভিডিওতে দেখেছিলাম, সেই ভাইয়াটা বলেছিল যে পাখিদের ভাত খাওয়ানোর জন্য বাচ্চা পাখিরা খুব সহজে ভাত খেতে পারে, মা পাখিরা বাচ্চাদেরকে খাওয়াতে পারে। তো এই ফার্স্টে আমি আমার বাসায় বলে গিয়েছিলাম এবং তারা ভাত দিয়েছিল পাখিদেরকে, এবং আলহামদুলিল্লাহ আমার সবকটা বাচ্চা খুবই ভালোভাবে বেশ বড় হয়েছিল, বড় হয়েছে, এখনও তারা আলহামদুলিল্লাহ বেঁচে আছে। এবং মা পাখিরা খুব ভালোভাবে কিন্তু এই ভাতটা নিয়ে বাচ্চা পাখিদের খাওয়াতে পারে। তবে সকালে ফার্স্ট টাইমে দানা খাবার দিতে হবে আগে, তারপরে দানা খাবারের পাশাপাশি 11টার দিকে ভাত দিলে হবে, বা দুপুরের যে ভাতটা রান্না হয় সেটা দিলে হবে। তো একবেলা ভাত দিলে কিন্তু মা পাখিরা বাচ্চা পাখিদেরকে একেবারে পেট ভরে ভাত খাওয়াই নিতে পারে এবং সব বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ তারা বেঁচে যাবে। এবং বাচ্চা পাখিরা নিজেই দেখুন, আমার যে পাখিরা আছে একটা খাঁচায় মা বাবা পাখি ছাড়া আর যে পাখিগুলো দেখছেন এরা কিন্তু সব বাচ্চা পাখি। তো আলহামদুলিল্লাহ সব বাচ্চা পাখিগুলো এখন তারা নিজেরাই খেতে শিখে গিয়েছে, মাদের খাওয়ানো লাগে না, মারা আবার ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। আর বাচ্চা পাখিগুলো আলহামদুলিল্লাহ এখন নিজেরাই ভাত খেয়ে নিতে পারছে। তো আপনারা সব খাবারের পাশাপাশি এইটা ভাত দেওয়াও অভ্যাস করতে পারেন। ভাত দিলে যেমন দানা খাবারের পাশাপাশি ভাত খাওয়ালে কিন্তু আপনার দানা খাবারটার উপরে চাপ কমবে। আবার ভাতটা কিন্তু অনেক সময় দেখা যায় কি আমরা ভাত খাওয়ার পরে ভাতটা বেশি থাকে, ওটা আমরা পাখিদের দিতে পারি। তবে আমি বলবো ফ্রেশ ভাত সবসময় দেওয়া ভালো, কেননা ছোট্ট পাখি তাদের মতোই তাদের ফ্রেশ জিনিস খাওয়ানোই ভালো, তাহলে তারা সুস্থ থাকবে। আর আলহামদুলিল্লাহ আমার পাখিদেরকে আমার কখনো ওষুধ খাওয়ানো লাগেনি। আর আমার এই সমস্যাটা সবচেয়ে বড় ছিল যে অনেক সময় দেখা যেত কি যে মা পাখি বাবা পাখি ডিম দিচ্ছে 6টা 7টা করে এবং বাচ্চাও ফুটছে 6টা 7টা করে, কিন্তু দেখা যাচ্ছে কি 4টা বা 3টা বাচ্চা পাখি বড় হচ্ছে আর বাকিটা মারা যাচ্ছে। তো এর কারণটা আমি খুঁজে পেতাম না। তো এবার আলহামদুলিল্লাহ আমি বুঝতে পেরেছি মা পাখিরা খাইয়ে পারতো না। তো এখন অন্যান্য সফট ফুডের পাশাপাশি আমরা কিন্তু একটু ভাত দিতে পারি, খুব সহজে মা পাখিরা বাচ্চা পাখিদেরকে খাইয়ে নিতে পারবে। আর এমনি যারা মা পাখি ছাড়াও এমনি যে পাখিগুলো আছে, মা পাখিদের খাবারের পাত্রে অল্প একটু করে ভাত দিয়ে অভ্যাস করতে পারেন, তাহলে তাদের যখন বাচ্চা ফুটবে তারা ভাতটার সাথে পরিচিত থাকবে এবং তাদের বাচ্চাটার সাথে খাইয়ে নিতে পারবে। ডিয়ার ফ্রেন্ডস, শ্রদ্ধা ভাইয়া আপু, সবাই আমার এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন পরে ভিডিও শেয়ার করলাম, আশা করছি নেক্সট নিয়মিত ভিডিও শেয়ার করব। আর আপনারা ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অনেক দিন আপনাদের সাথে কথা হয়নি, ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে যেহেতু কথা হয় কমেন্টসের মাধ্যমে, আপনারা কমেন্টস করবেন। আশা করছি আপনাদের সাথে আবার কমেন্টসের মাধ্যমে যোগাযোগ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।